যারাই বলেন মুরিদ হব মানুষ পাই না, আমি তাদের বলতে চাই, যদি বর্তমানে থাকতো নবী, তুমি কি মানতে ভাই? তখন বলতে অতি দরিদ্র গরিব ব্যক্তি মানুষের দ্বারে কাজ করিয়া খায়, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ আবার কেমনে নবী হয়? তোমার মনের মধ্যে শয়তান রয়েছে, আগে করতে হবে দাস, তবেই তোমার হৃদয়ে বইবে মোহাম্মদী আবাস। আসুন চিশতিয়া তরিকার উন্নয়ন ও সুফি সেবা ফাউন্ডেশনের সদস্য হয়ে গড়ে তুলি এক নতুন সমাজ, নতুন দিক। আমরা এখানে চালু করেছি আধ্যাত্মিক শিক্ষার ব্যবস্থা, আমরা সিস্টেম চালু করেছি গরিবদের বিভিন্ন ধরনের অনুদান এবং অসহায় ব্যক্তিদেরকে চিকিৎসা সেবা এবং খাদ্যবস্তু বিতরণ। এখানে আপনিও অংশ নিতে পারেন মানবতার হাত বাড়িয়ে। আপনি যদি এককভাবে এককালীন আজীবন সদস্য হতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের ফর্মটি সংগ্রহ করুন। এবং যদি আপনি একদিনের জন্য হলেও কিছু অনুদান দিতে চান মানবতার হাত বাড়িয়ে, তাহলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে পাক পাঞ্জাতন আহলে বায়াতের কথাগুলো বিশ্বের আনাচে কানাচে পৌঁছে যায়। তাই শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, খোদা হাফেজ। পাক পাঞ্জাতন আহলে বায়াতের জয় হোক, জয় হোক বিশ্ব মানবতা।